সালামু আলাইকুম। আশা করি শারীরিক সুস্থ থাকলেও মানসিকভাবে সুস্থ নেই, কারণ আমরা যেই বাংলাদেশে বাস করি আমরা একটি সংকটময় সময় অতিক্রম করতেছি। বর্তমান ছাত্রদের যৌক্তিক যে কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনকে কেন্দ্র করে দেশের চলমান যেই পরিস্থিতি তৈরি হয়েছে এবং দেশের আগামীর ভবিষ্যৎ, আগামীর রাষ্ট্রচিন্তক মেধাবী শিক্ষার্থীরা যেইভাবে লাশ হয়েছে, এই পরিস্থিতি আসলেই আমরা ভালো থাকার কথা নয়। আজকে লাইভে আসার অন্যতম কারণ হচ্ছে বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতিতে বর্তমান আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামকে নিষিদ্ধ করার জন্য প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছেন। যৌক্তিকতা কি? যে জামাতে ইসলাম একটি সন্ত্রাসী সংগঠন এবং জামাতে ইসলাম বর্তমান ছাত্রদের যেই সংকট, যেই কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনের ভিতর অনুপ্রবেশ করে সরকারের উন্নয়ন অগ্রযাত্রাকে গতিরোধ করার জন্য সরকারি স্থাপনাগুলোতে অগ্নিসন্ত্রাস করেছে, অগ্নিসংযোগ করেছে, গাড়ি ভাঙচুর করেছে, সরকারের উন্নয়নে আক্রমণ করেছে। এই অভিযোগ এনেই আওয়ামী লীগের নীতি নির্ধারকরা তাদের জরুরি বৈঠকের মাধ্যমে জামাতে ইসলামকে তড়িৎ ঘড়িৎ নিষিদ্ধ করে আজকে প্রজ্ঞাপন জারি করেছে। তা আসলেই সরকারের নিকট আমাদের প্রশ্ন থেকে যায় যে বর্তমান জামাতে ইসলামকে নিষিদ্ধ করার যে যৌক্তিকতা, এটা আসলেই কতটুকু যুক্তিসঙ্গত? তরুণ যেই ছাত্র সমাজ খুন হয়েছে, হত্যা হয়েছে, তাদের খুনিদের সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনা, এটা ছিল সরকারের প্রধান দায়িত্ব। দেশের এই চলমান আন্দোলনের কারণে যেই অর্থনৈতিক ক্ষতি হয়ে সাধিত হয়েছে, এই ক্ষতি থেকে সাধারণ জনগণকে উত্তোলনের জন্য, রাষ্ট্রকে উত্তোলনের জন্য সরকারের একটি পদক্ষেপ প্রয়োজন ছিল, কার্যকরী ভূমিকা প্রয়োজন ছিল। সেদিকে সরকার ভ্রুক্ষেপ না করে বাংলাদেশের একটি পুরনো সংগঠন জামাতে ইসলামকে নিষিদ্ধ করার জন্য সরকার খুব তড়িৎগড়িতভাবে সিদ্ধান্ত নিয়েছে। উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামের ভূমিকা নিয়ে আমাদেরও যথেষ্ট প্রশ্ন রয়েছে। ওই সময় জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী ছিলেন। জামাতে ইসলামের অসংখ্য লোক স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছেন, পাকিস্তানদেরকে সহায়তা করেছেন। আমরা অবশ্যই এই ভূমিকার তীব্র নিন্দা জানাই। কিন্তু বর্তমানে জামাতে ইসলামকে নিষিদ্ধ করে সরকার কি বোঝাতে চেয়েছেন সেটাও একটি প্রশ্ন থেকে যায়। আমরা সাধারণ নাগরিক হিসাবে অন্তত এতটুকু বোঝার ক্ষমতা আমাদের রয়েছে যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন থেকে যে নিরীহ নিরস্ত্র শিক্ষার্থীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, যে ঘরের ভিতর কোমলমতি শিশু, নবজাতক শিশুকে হেলিকপ্টারের গুলিতে হত্যা করা হয়েছে, এমন নির্মম করুণ দৃশ্য থেকে মানুষের দৃষ্টিকে সরানোর জন্যই সরকার এখন নতুন করে বিদেশি নাগরিকদের এবং বিদেশি চাপ থেকে নিজেকে মুক্ত করার জন্য জামাতে ইসলামকে নিষিদ্ধ করে মানুষের দৃষ্টি দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে চায়। জামাত ইসলামকে নিষিদ্ধ করুন যদি তারা সন্ত্রাসী সংগঠন হয়, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, জামাত ইসলাম যারা করেন, উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতা বিরোধী শক্তি ছিল তারা অবশ্যই নিন্দনীয় কাজ করেছেন এবং অপরাধযোগ্য কাজ করেছেন। কিন্তু যারা এর পরবর্তীতে জামাত ইসলামের রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা তো মুক্তিযুদ্ধই দেখে নাই, তাহলে তারা মুক্তিযুদ্ধ বিরোধী হবে কিভাবে? তারা স্বাধীনতা বিরোধী হবে কিভাবে? যদি তাদেরকে নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করার মাধ্যমে যৌক্তিকতা এটাই থাকে যে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে জামাতে ইসলাম ঢুকে সরকারের উন্নয়ন এবং সরকারের যে সমস্ত স্থাপনা আছে সেগুলোতে অগ্নিসংযোগ করেছেন, হামলা করেছেন, ভাঙচুর করেছেন, এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়। তাহলে নিষিদ্ধ করার মাধ্যমে কি জামাতে ইসলামের এই সমস্ত কর্মী সমর্থক বাংলাদেশ থেকে চলে যাবেন, না তাদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তানে দেশান্তর করা হবে? যদি দেশান্তর না করা হয়, তারা বাংলাদেশেই থেকে যায়, তাহলে তো আবার কোনো যৌক্তিক আন্দোলন কোনো সংগঠন যদি করে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সেখানেও জামাতে ইসলাম অনুপ্রবেশ করে তাদের ক্ষোভের বহির্প্রকাশ ঘটিয়ে সরকারের উন্নয়ন অগ্রযাত্রাতে হামলা করতে পারে। তাহলে শুধু শুধু কেন মানুষের দৃষ্টিকে সরানোর জন্য এই স্বাধীনতার পর থেকে উনিশশো একাত্তর সালের পর থেকে জামাতে ইসলাম ছাত্র শিবিরের খেলা খেলতেছেন? এটা আসলে আওয়ামী লীগের রাজনীতির একটি নতুন কৌশল। স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগ যত অন্যায় অপরাধ করুক, সকল অন্যায় অপরাধ ঢাকার জন্য একটি বুলি তারা ওড়ায় জামাতে ইসলাম ছাত্র শিবির।
আমি অবশ্যই ছাত্র শিবিরের যদি কোনো কর্মকাণ্ড, সন্ত্রাসী সঙ্গ কর্মকাণ্ড যেগুলো আছে সেগুলোকে নিন্দা করি। একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতার সাথে তাদের যেই ভূমিকা ছিল সেটারও নিন্দা জ্ঞাপন করি। কিন্তু বর্তমান ছাত্রদের যৌক্তিক আন্দোলনের থেকে মানুষের দৃষ্টি সরানোর জন্য জামাতে ইসলামকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া, সেটা এদেশের জনগণ ভালো চোখে নেবে না। এই দেশের মানুষ সুস্থ, স্বাধীন, বিবেকবান মানুষ, তারা অবশ্যই সরকারের এই কৌশল বুঝেন। সরকারের উচিত সাধারণ শিক্ষার্থীদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে দেশের চলমান যে সংকট, এই পরিস্থিতিকে শান্ত করা। যদি এর বিপরীত সরকার অবস্থা নেয়, তাহলে এটা সরকারের জন্য হিতে বিপরীত হবে।